ইউক্রেন যুদ্ধ এখন তৃতীয় বছরে গড়িয়েছে। যুদ্ধের ভয়াবহতা বাড়ার সঙ্গে সঙ্গে বৈশ্বিক কূটনৈতিক সম্পর্ক হয়ে উঠেছে জটিল, উদ্বেগজনক এবং কখনও কখনও বিস্ফোরক। একদিকে রাশিয়া নিজের প্রতিরক্ষা বলয়কে শক্তিশালী করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ন্যাটো দেশগুলো ইউক্রেনকে সামরিক ও কৌশলগত সহায়তা দিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি জানান, রাশিয়ার সীমান্তের নিকটবর্তী অঞ্চলে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন করা হয়েছে। বিষয়টি প্রথম উঠে আসে তার দেওয়া এক সাক্ষাৎকারে এবং পরবর্তীতে আরও দৃঢ়ভাবে উচ্চারিত হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তার নিজস্ব পোস্টে। ট্রাম্পের বক্তব্য, উস্কানিমূলক মন্তব্যের জবাবে শক্ত প্রতিক্রিয়া। ট্রাম্প জানান, সাবেক রুশ প্রেসিডেন্ট ও বর্তমান নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভের সাম্প্রতিক একাধিক মন্তব্য ছিল এতটাই উস্কানিমূলক যে তিনি বাধ্য হন সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিতে। তার ভাষায়, আমি দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি, কারণ মেদভেদেভের বক্তব্য বিপজ্জনক এবং যুদ্ধ উস্কে দিতে পারে। আমরা সব সময় প্রস্তুত থাকতে চাই। ট্রাম্পের দাবি, মেদভেদেভ ইচ্ছাকৃতভাবে পশ্চিমা বিশ্বকে উস্কে দিচ্ছেন, বিশেষত যখন তিনি ডেড হ্যান্ড পারমাণবিক প্রতিশোধ ব্যবস্থা নিয়ে প্রকাশ্যে মন্তব্য করছেন। মেদভেদেভের কটাক্ষ ও সাবধানবাণী। রাশিয়ার প্রভাবশালী নেতা মেদভেদেভ ট্রাম্পের এই পদক্ষেপ ও বক্তব্যকে ঠাট্টা করে বলেন, ট্রাম্প যেন দি ওয়াকিং ডেড সিরিজটা মনে রাখেন আর ভুলে না যান, সোভিয়েত আমলের ডেড হ্যান্ড এখনও কার্যকর। ডেড হ্যান্ড ছিল সোভিয়েত ইউনিয়নের একটি গোপন প্রতিশোধমূলক পারমাণবিক ব্যবস্থা। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল, যদি রাশিয়ার শীর্ষ নেতৃত্ব পারমাণবিক হামলায় মারা যায়, তাহলে এই স্বয়ংক্রিয় সিস্টেম রাশিয়ার পক্ষ থেকে পাল্টা পারমাণবিক আঘাত হানবে। যদিও এর অস্তিত্ব কখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি, তবে বহু রুশ সামরিক বিশ্লেষক দাবি করেন এটি এখনও সক্রিয়।
পারমাণবিক সাবমেরিন মোতায়েনের কৌশলগত গুরুত্ব। ট্রাম্পের পাঠানো পারমাণবিক সাবমেরিনগুলো মূলত ওহাইও ক্লাস সাবমেরিন হতে পারে, যেগুলো বিশটিরও বেশি ট্রাইডেন্ট দুই ডি ফাইভ আন্তমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বহনে সক্ষম। এই মিসাইলগুলোর প্রতিটি আলাদা আলাদা লক্ষ্যে আঘাত আনতে পারে এবং একটি মিসাইলেই আট থেকে বারোটি পারমাণবিক ওয়ারহেড থাকে। এই ধরনের সাবমেরিনের নীরব উপস্থিতি যে কোনো পরাশক্তির জন্য চাপ ও হুমকি হিসাবে কাজ করে। ট্রাম্প এই মোতায়েনের মাধ্যমে রাশিয়াকে জানিয়ে দিয়েছেন যে আমেরিকা যে কোনো মূল্যে প্রস্তুত। যুক্তরাষ্ট্র রাশিয়া বাগযুদ্ধ, অদৃশ্য যুদ্ধের সূচনা কি?
বিশ্লেষকরা বলছেন, এটি নিছক দুজন নেতার ব্যক্তিগত দ্বন্দ্ব নয়, বরং এর পেছনে রয়েছে ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ও বিশ্ব আধিপত্যের লড়াই। ইউক্রেন যুদ্ধের মধ্যে পারমাণবিক শব্দবন্ধ ব্যবহার, সাবমেরিন মোতায়েন, সব মিলিয়ে এই ঘটনা নতুন স্নায়ুযুদ্ধের ইঙ্গিত দিতে পারে, পারমাণবিক উত্তেজনা বাড়াতে পারে, ইউক্রেন যুদ্ধের সমাধান আরও দূরে সরিয়ে দিতে পারে, ন্যাটো ও রাশিয়ার মধ্যে সংঘাতের আশঙ্কা বাড়াতে পারে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও উদ্বেগ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, চীন ও ভারত এখনও পর্যন্ত কোনো সরাসরি বিবৃতি না দিলেও আন্তর্জাতিক কূটনৈতিক মহলে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। ফ্রান্স ও জার্মানি আগেই সতর্ক করেছিল যে পারমাণবিক পদক্ষেপ বা রেফারেন্স লাল রেখা অতিক্রমের সামিল হতে পারে। সম্ভাব্য ফলাফল: যুদ্ধ, শান্তি নাকি নতুন স্নায়ুযুদ্ধ? এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা কঠিন। তবে বর্তমান বাস্তবতা বলছে, এক, রাশিয়া ট্রাম্পের হুমকিকে হালকাভাবে নিচ্ছে না। দুই, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। তিন, যুক্তরাষ্ট্রের এই সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্তে চীনও তার দক্ষিণ চীন সাগর এলাকায় সক্রিয়তা বাড়াতে পারে। দুনিয়া নতুন বিপদের মুখে। ডোনাল্ড ট্রাম্প ও দিমিত্রি মেদভেদেভের মুখোমুখি অবস্থান শুধু পলিটিক্যাল বাগযুদ্ধ নয়, এটি পারমাণবিক উত্তেজনার এক ভয়ঙ্কর উপস্থাপন। কথার এই লড়াই, সাবমেরিনের মোতায়েন ও ডেড হ্যান্ড প্রসঙ্গ এক নতুন স্নায়ুযুদ্ধের দ্বার উন্মোচন করছে কিনা তা সময়ই বলে দেবে। তবে একথা নিশ্চিত, পরাশক্তির এমন প্রতিযোগিতামূলক অবস্থান বিশ্ব নিরাপত্তা ও কূটনৈতিক ভারসাম্যের জন্য এক বড় হুমকি।